রাতভর ধর্ণা অবস্থান জুনিয়র চিকিৎসকদের। একটানা 22 ঘন্টা বিবি গাঙ্গুলি স্ট্রিট দখল করে বসে আন্দোলনকারী চিকিৎসকরা কখনো গানে, কখনো স্লোগান তুলে গোটা রাত কাটালেন। তবে দাবি থেকে সরেননি। রাতভর কার্যত স্নায়ুযুদ্ধ চলছিল দুপক্ষের। বড় বড় ব্যারিকেড করে একদিকে ঠায় বসে পুলিশ, অপরদিকে অনড় চিকিৎসকরা। নাওয়া খাওয়া ছেড়ে দুপক্ষই রাস্তায়। তবে মঙ্গলবার বেলা গড়াতেই ফের আন্দোলনকারী ও জুনিয়র চিকিৎসকদের সঙ্গে বৈঠক করে পুলিশ। এই নিয়ে তৃতীয়বার বৈঠক। অবশেষে দুপক্ষই আলোচনায় নমনীয়। 22 ঘন্টার পর 22 জন ডাক্তারকে লালবাজার যাওয়ার অনুমতি দিল পুলিশ। আরজিকরে ধর্ষণ ও খুনের অভিযোগ নিয়ে এখনও অশান্ত রাজ্য। বিচারের দাবিতে প্রতিনিয়ত পথে নামছেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। পুলিশ কমিশনারের পদত্যাগ চেয়ে লালবাজারের সামনে বসেছেন জুনিয়র ডাক্তাররা। এমন পরিস্থিতিতে বিধানসভায় পেশ হলো ধর্ষণ বিরোধী বিল। বিলে যে বিষয়গুলি উল্লেখ করা হয়েছে তাতে সমর্থন জানালো বিজেপি। আর আরজিকর কাণ্ডে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেও প্রস্তাবিত বিল দেখে বিজেপি বিধায়করা। বিধানসভায় মুখ্যমন্ত্রীর বিল পেশকে নাটক বললেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী।
এই আন্দোলনকারীদের আমি সালাম জানাই। তারা আমাদের অনেক শিক্ষা দিচ্ছে। লেগে পড়ে থাকার এবং তার সঙ্গে সঙ্গে দৃঢ়তা, মানসিক শক্তি এবং একটা আন্দোলন চালিয়ে যাওয়ার এই অভূতপূর্ব, অভাবনীয় এবং ঐতিহাসিক ঐতিহ্য তারা স্থাপন করলেন বাংলা এবং ভারতবর্ষের প্রতিবাদের, প্রতিরোধের, আন্দোলনের আকাশে। বাংলার মুখ্যমন্ত্রী তিনি নিজেও কখনো আন্দোলনকারীদের সঙ্গে সাক্ষাৎ করে আলোচনা করবার প্রয়োজন মনে করেননি। তার কারণ তার অহংকার, দেমাক তাকে এই সমস্ত আমাদের ঘরের ছেলেমেয়েরা যারা ডাক্তারি পড়ছে তাদের সঙ্গে আলোচনা করবার মান্যতা দেয় না। একটা প্রশাসক সে কতটা অহংকারী, দাম্ভিক এবং উদাসীন হতে পারে তার একটা জ্বলন্ত প্রমাণ মমতা ব্যানার্জি দিয়েছে।
এবং তার পথ প্রদর্শনে আজকে কলকাতা পুলিশের যিনি সিপি, তিনি এই আন্দোলনকারীদের ইচ্ছা, প্রত্যয়, দৃঢ়তাকে পরোয়া না করে সামান্য কথা বলার সৌজন্যটুকু দেখাচ্ছেন না। মুখ্যমন্ত্রী তিনি সৌজন্য জানেন না এবং সেই সুবাদে তার অধীনে যারা থাকে প্রশাসক, তাদেরও সৌজন্য দেখানোর কোনো অধিকার নেই। এখানে বিনীত গোয়েল নয়, মমতা ব্যানার্জির গোঁয়ার্তুমি, অহংকার, দম্ভ বিনীত গোয়েলকে ছাত্রদের সামনে আসতে দেওয়া হচ্ছে না। বিনীত গোয়েলের ক্ষমতা নেই যে বাংলার মুখ্যমন্ত্রী যদি নট না দেয়, হ্যাঁ না বলে, তাহলে তিনি আন্দোলনকারীদের সঙ্গে দেখা করবেন। বাংলার মুখ্যমন্ত্রী একদিকে আইন পাশ করানোর জন্য বিধানসভায় অনেক বড় বড় নাটক করবেন, মানুষের মন খুশি করার জনমোহিনী অনেক ভাষণ দেবেন, কিন্তু সেই কলকাতার বুকে আপনি নিজে দেখুন যে বিচার চাইছে ঘরের ছেলেরা। একটা পুলিশ কমিশনার তার তো দায়িত্বের মধ্যে পড়ে মানুষের দাবি মেনে দেখা করা। দেখা করলে পুলিশ কমিশনারের জাত যাবে না, কিন্তু পুলিশ কমিশনার দেখা করতে পারছে না তার একটাই কারণ, মমতা ব্যানার্জির হুঙ্কার, তার চাকরি চলে যাবে। ছাত্ররা অনড়, ছাত্রদের দৃঢ়তা দেখে আমি হতবাক হচ্ছি এবং তাদেরকে সালাম ঠুকছি। ছাত্রকুল, আপনারা জিতছেন, আপনারা জিতবেন। আপনাদের এই আন্দোলন মমতা ব্যানার্জিকে মাথা নিচু করিয়েছে, আজকে বিধানসভায় বিল পাস করানোর জন্য বক্তৃতা দিতে বাধ্য করিয়েছে। সবাই জানি আমরা এটা একটা নাটক, কিন্তু নাটক করতে তো বাধ্য হয়েছে। আর কত নাটক দিদির দেখব ভোলা বল, দিদির ভাঁড়ারে রাখা আছে রং বেরঙের ছল। ভারতবর্ষের আইন অনুযায়ী সাজা দেওয়ার পূর্ণ ব্যবস্থা আছে, ফাঁসি, যাবজ্জীবন সব, পক্সো আইন আছে, সব কিছু আছে।
সমস্যা কি বলুন তো? আইন নয়, সমস্যা হচ্ছে আইনের সঠিক প্রয়োগ। দিদির দেশে যেমন আইন আছে, সারা ভারতবর্ষে আইন আছে। সেই আইন যেখানে প্রয়োগ হয় সেখানে মানুষ বিচার পায়। সেই আইন যদি অপপ্রয়োগ হয় সেখানে মানুষ বিচার না পেয়ে বিচারের বাণী নিভৃতে কাঁদে। এ বাংলায় আইন আছে, কিন্তু সে আইনকে প্রয়োগ করার মানসিকতা এবং আইনকে অপপ্রয়োগ করার সরকারি প্রবণতা এ বাংলার মানুষকে বিচার দিতে পারছে না।
2028 সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। 10 মিটার থেকে 25 মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন?
আমি শুটিং করতাম। শুটিংয়ে 90-তে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে। সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট 2028 সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্য আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশন আছে, আর 25 মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই। এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের 30 জন শুটার শ্যুট করে এখানে। আমার টার্গেট আরও উন্নত করা, ইলেকট্রনিক্স টার্গেট, যেটা 25 মিটারে ইচ্ছা আছে লাগানো, 50 মিটারের ইলেকট্রনিক্স টার্গেট লাগানো। এখানে 7টা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল। আরও ইচ্ছা আছে 6টা লাগানো, যদি সংস্থান হয় তাহলে করব। নিচে ক্লিক দুটো।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.